বুঝি না, এটা বুঝে না, তোমরা ইকো বন্ধ করা বুঝো না? আওয়াজটা বারবার রিপিট হয় কেন? ইকো লেখা আছে, ইকো, এটা বন্ধ করো। বন্ধ করলে এরপর আওয়াজ হয় কেন? অনেক ডিলে আছে, ডিলেটা বাড়াও, আর ইকো লেখা আছে, ইকোটা একেবারে ফুল বন্ধ করো। এখন বন্ধ হলো কেন? এই একটা শীষ দেয় কেন? এটা বন্ধ করো। পিছনে মাইক আছে নাকি? এই পিছনে মাইক নাই স্টেজের নিচে। অনেক সময় মেশিন ভালো, সব ভালো, সেটিং এর কারণে ঝামেলা হয়ে যায়। আবার সেটিং এটাও বুঝতে হইব, মেশিন তেরোটা লইলে লাভ কি যদি চালানের সিস্টেম না বুঝে, তো ধমক দিলে আরো আরো ভেজাল করে যায়, আরো আউলে যায়। মরাটার মারো কেন, কয় লড়ে কেন? বিছানায় বসে কয়শো বার? তিনশো বার। বিনা অজুতে না অজু সহকারে? অজু সহকারে বৈশা বৈশা পাক বিছানায় বইয়া এরপরে পড়বেন। সময় বেশি থাকলে নামাজের যে দরুদ এটা পড়বেন, আর সময় কম থাকলে এই ছোট আকারে যেটা পড়লাম এটা পড়ে ঘুমায় যাবেন। ডান কাতে কেবলার দিকে চেহারা ঘুরাইয়া ইনশা আল্লাহ এই আমলটা লাগাতার যদি রাখেন, মুসলমান হিসাবে বিশ্বাস করেন, ঘুমের ঘরে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। এরপর তো বললাম ব্যবসার ঝামেলা, অসুস্থ, মুসিবত, দরুদ সব থেকে বড় তাবিজ দরুদ। আর একটা তাবিজ একটু আগে জিকির করছে, এইটা লা ইলাহা, আর কোনো তাবিজ লাগবে না। ওই ধনী হইবেন, একজনে গেছে কোথায় পাথর আঙ্গুলি লাগাইছে, পাঁচ আঙ্গুলে পাঁচটা, কি ও কয় এটা গরিব যেন না হয় এর পাথর, আর এইটা হইলো ধনী যেন তাড়াতাড়ি হয় এইটা। আর একটা লাগাইছে যেন টাকা ছুটতে না যায়, এই জন্য এই পাথর লাগাইছে। এক একটা পাথরের নিচে ওই ধান্দাবাজেরা এক লাখ দেড় লাখ কইরা টাকা কামাই কইরা সব সুইস ব্যাংকে থুইয়া, এখন শুনি যে হে সুন্দরবনের সিপাই ঘুমায়। তো এই টাকার বাহাদুরিতে লাভ হইল কি? দশতলা বিল্ডিং করছে, ঘুমাইতে পারে না, কপাল খারাপ, লাভ হইল কি? দুদক নোটিশ দিছে, এত টাকা পাইছো কই হিসাব দাও, ঘুম হারাম। এর সে খেরের ঘর টিনের ঘর ভালো না? এই জন্য নবীজি দেখেন কেমন ইসলাম। নবীজি যদি দোয়া করতেন আল্লাহ উহুদ পাহাড় স্বর্ণ বানায় দাও, আল্লাহ দিতেন না? নবীজি উল্টা দোয়া করছে, ও আল্লাহ আমারে গরিবী হালাতে রাখো, গরিব হালাতে মরণ দাও, কেয়ামতের দিন গরিবের সাথে উঠাইও। আর কয় ও গরিবেরা, ধনী টাকাওয়ালা বাড়িওয়ালাদের পাঁচশো বছর আগে গরিব জান্নাতে যাবে।
তাহলে গরিব হইয়া ঠক,
গরিব হইয়া ঠক,
ওই বড় লোকের আফসুস করেন কেন?
বড় লোকের আফসোস করেন কেন?
এই বড় লোক এক সেকেন্ড নিঃশ্বাস ফেলতে পারবে না যদি গরিবরা ওদের কাজ না করে।
এই বড় লোক এক সেকেন্ড নিঃশ্বাস ফেলতে পারবে না যদি গরিবরা ওদের কাজ না করে।
গরিব যদি ঘরে কাজ না করে, পাঁচতলা বিল্ডিং গরুর গোয়াল ঘর হয়ে যায়।
গরিব যদি ঘরে কাজ না করে, পাঁচতলা বিল্ডিং গোয়াল ঘর হয়ে যায়।
বড় লোকের জুতাটাও মুইসা দেয় গরিব, গাড়ি চালায় গরিব, খানা পাকায় দেয় গরিব।
বড় লোকের জুতাটাও মুছে দেয় গরিব, গাড়ি চালায় গরিব, খানা পাকায় দেয় গরিব।
গরিবেরা যদি কয় মরে গেলাম, বড় লোক এমনি কয় তুই যাওয়ার আগে আমি গেলাম।
গরিবেরা যদি কয় মরে গেলাম, বড় লোক এমনি যাওয়ার আগে আমি গেলাম।
গরিবেরা মাছ ধরে নদীর মধ্যে, যদি না ধরতো কোনো বড় লোকের শক্তি আছে ধরার?
গরিবেরা মাছ ধরে নদীর মধ্যে, যদি না ধরতো কোনো বড় লোকের শক্তি আছে ধরা?
ও সাঁতার জানলেও মরে যাবে, হাত যদি ডুবে যায় শেষ।
সাঁতার জানলেও মরে যাবো, হাত যদি ডুবে যায় শেষ।
ভয়ে
ভয়ে
মরণের বেশি ভয় পায় না, বেশি ভয় পায়।
মরণের বেশি ভয় পায় না, বেশি ভয় পায়।
এই জন্য তারা বেশি স্ট্রক করে,
এই জন্য তারা বেশি স্ট্রক করে,
বেশি বেশি কি করে, স্ট্রক করে।
বেশি বেশি কি করে, স্ট্রক করে।
তো যাই হোক,
তো যাই হোক, তো যাই হোক,
দরুদের আমলটা করেন। আল্লাহ আমাদেরকে বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করুন।
যাদের আয়োজনে আজকের এই মাহফিল,
যাদের আয়োজনে আজকের এই মাহফিল,
সময় দিছেন, টাকা পয়সা দান করছেন, সহযোগিতা করছেন, সার্বিকভাবে এলাকাবাসী, যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, চাকরিজীবী সবাইকে আল্লাহ দানের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন।
সময় দিচ্ছেন, টাকা পয়সা দান করছেন, সহযোগিতা করছেন, সার্বিকভাবে এলাকাবাসী, যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, চাকরিজীবী সবাইকে আল্লাহ দানের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দেন।
নাম কওয়া লাগবে?
নাম কওয়া লাগবে?
কে কি দান করছে আল্লাহ দেখে নাই?
কে কি দান করছে আল্লাহ দেখে নাই, ফলাফল আমি দিব না আল্লাহ দেবে, বাস আল্লাহর কাছে বলে দিছি।
ফলাফল আমি দিব না আল্লাহ দিবে? বাস আল্লাহর কাছে বলে দিছি। এখন আপনার নিয়ত অনুযায়ী আপনি ফল পাইবেন।
কারণ আপনার নিয়ত অনুযায়ী আপনি ফল পাইবেন।
আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করার নিয়তে কোরআনে হাকিমের শেষের দিকে একটা সূরা, আপনাদের সকলের মুখস্থ করা একটি সূরা আমি পড়ছি।
আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করার নিয়তে কোরআনে হাকিমের শেষের দিকে একটা সূরা আপনাদের সকলের মুখস্থ করা একটা সূরা আমি পড়ছি।
কোরআন শরীফ পড়তে না জানলেও এই সূরাটা অনেকেই জানেন।
কোরআন শরীফ পড়তে না জানলেও এই সূরাটা অনেকেই জানেন, মনে আছে?
মনে আছে কোন সূরা?
কোন সূরা?
আল আসরে সূরাটা পড়ছিলাম।
আল আসর সূরাটা পড়ছিলাম।
এটা পড়ার কয়েকটা কারণ, এর মধ্যে একটা কারণ আমি বাসার থেকে কিন্তু হিসাব করে আসি নাই যে আজকে আল আসরে সূরার ওয়াজ চিটাগং রোডে করব।
এটা পড়ার কয়েকটা কারণ, এর মধ্যে একটা কারণ আমি বাসার থেকে কিন্তু হিসাব করে আসি নাই যে সূরার ওয়াজ চিটাগং রোডে করব।
আউযুবিল্লাহ পইরা বিসমিল্লাহ গিয়া মাথা ঘুরাইছি কোনটা করব, তো সামনে আল আসরে সূরা আসছে, এটাই বললাম।
আউযুবিল্লাহ পড়িয়া বিসমিল্লাহ গিয়া মাথা ঘুরাইছি কোনটা করব, সামনে আল আসরের সূরা আসছে, এটাই বললাম।
এক নাম্বার পড়ার কারণ, আমার কলিজার অনেক যুবকরা এখানে আছেন, মাইকের আওয়াজ অনেক মা বোনেরা শুনতেছেন।
এক নাম্বার পড়ার কারণ, আমার কলিজার অনেক যুবকরা এখানে আছেন, মাইকের আওয়াজ অনেক মা বোনেরা শুনতেছেন।
এই সূরাটা শোনার পরে সবার কান সজাগ হইছে যে সূরা দিয়ে আমগো মুখস্থ সূরা, এই সূরাটার মধ্যে কি কয় হুজুর আজকে দেখি দুই একটা ভুল ধরা যায় না কি,
এই সূরাটা শোনার পরে সবার কান সজাগ হইছে যে সূরা দিয়ে আমগো মুখস্থ সূরা, এই সূরাটার মধ্যে কি কয় হুজুর, একটা ভুল ধরা যায় না। কি
আজকে দেখবে হুজুরে দুই একটা ভুল কইলি ধরে না মুখস্থ করার সূরা কইছে দেখি।
আজকে দেখবে হুজুরের দুই একটা ভুল কইলি ধরে এলাম, মুখস্থ করার সূরা কইছে দেখি।
দ্বিতীয়, এই সূরার মধ্যে আল্লাহ পাক কি রহস্য ঢুকায় রাখছেন, এটা শোনার উপর একটা আগ্রহ, যারা সূরাটা পারে তাদের অন্তরে আগ্রহ আসছে।
দ্বিতীয়, এই সূরার মধ্যে আল্লাহ পাক কি রহস্য ঢুকায় রাখছেন, এটা শোনার উপর একটা আগ্রহ, যারা সূরাটা পারে তাদের অন্তরে আগ্রহ আসছে।
নাম্বার তিন,
নাম্বার তিন,
চার মাযহাবের চার ইমামের একজন ইমাম, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাহ পাক যদি
চার চার ইমামের একজন ইমাম লিখেছেন, আল্লাহ পাক যদি
কোরআন শরীফে
কোরআন শরীফে
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রসিদ্ধ বর্ণনায় আয়াত সংখ্যা ছয় হাজার ছয়শত ছেষট্টি, আল্লাহর বান্দা ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ যদি একটা আয়াতও কোরআন শরীফে অবতীর্ণ না করতেন, শুধু অল আসরে সূরাটা দিতেন, আর দুনিয়ার সব মানুষ যদি ওয়াল আসরে সূরার উপরে আমল করত, বিনা হিসাবে জান্নাত পেয়ে যেত।
প্রসিদ্ধ বর্ণনায় আয়াত সংখ্যা ছয় হাজার ছয়শত ছেষট্টি, বান্দা ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ যদি একটা আয়াত কোরআন শরীফে অবতীর্ণ না করতেন, সূরাটা দিতেন, আর দুনিয়ার সব মানুষ যদি ওয়াল আসরে সূরার উপরে আমল করত, বিনা হিসাবে জান্নাত পেয়ে যেত।
তাহলে বুঝেন তো ওয়াল আসরে সূরার পাওয়ারটা কেমন।
তাহলে বুঝেন তো ওয়াল আসরে সূরার পাওয়ারটা কেমন।
এবার বিস্তারিত বলবো, খেয়াল করে শুধু শুনবেন।
এবার বিস্তারিত বলবো, খেয়াল করে শুধু শুনবেন।
তর্জমাটা আগে বলি।
তর্জমাটা আগে বলি।
ওয়াল আসর, আসরের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চিত পৃথিবীর সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত জাহান্নামী।
ওয়াল আসর, আসরের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চিত পৃথিবীর সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত জাহান্নামী, ইল্লা কিন্তু আল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করবে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করবে, ওয়া তাওয়াসাউ বিল হক, ঈমান আমলের দাওয়াত অন্যদের দিবে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, ঈমান আমলের বিরুদ্ধাচরণকারীদের বাধা
ইল্লা কিন্তু, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করবে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করবে, ওয়া তাওয়াসাউ বিল হক, ঈমান আমলের দাওয়াত অন্যদের দিবে, ওয়া তাওয়াসাউ বিস সবর, ঈমান আমলের বিরুদ্ধাচরণকারীদের বাধা দিতে গিয়া ধৈর্য ধারণ করবে।
করবে।
এরা জাহান্নামী না, বাকি সব।
এরা জাহান্নামী না, বাকি সব।